12 তারিখ সারাদিন হিন্দু মুসলিম ভাই ভাই।
তারেক রহমানের ৮ দফা।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Akhonsongbad24, সাথে আছি আমি অহনা।
রাঙামাটির কাপ্তাইয়ে মাওলানা আবু বক্কর ছিদ্দিকের পক্ষে ব্যাপক গণসংযোগ। মোহাম্মদ কামরুল ইসলাম, রাঙামাটি জেলা প্রতিনিধি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ১১ দলীয় জোটের মনোনীত প্রার্থী মাওলানা আবু বক্কর ছিদ্দিকের সমর্থনে রাঙামাটির কাপ্তাই উপজেলার বিভিন্ন এলাকায় ব্যাপক গণসংযোগ ও নির্বাচনী প্রচারণা জোরদার করা হয়েছে। বৃহস্পতিবার ২৯ জানুয়ারি ২০২৬ সকাল ১০টা থেকে কাপ্তাই উপজেলার নতুন বাজার শিল্প এলাকা, সমিল এলাকা, মুরগির টিলা ও জিডি ঘাট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে এ গণসংযোগ ও প্রচারণা অনুষ্ঠিত হয়। গণসংযোগকালে স্থানীয় ভোটারদের সঙ্গে প্রার্থীর পক্ষে মতবিনিময় করা হয়।
দিতে না পারি, এই ইশতেহার সম্পূর্ণ যদি আমরা করতে না পারি, আগামীতে আমাদেরকে ভোট দেবেন না।
কোন সে মার্কা? সবাই বলে এই এলাকার দীপেন দেওয়ানের, সবাই বলে হয়ে যাবে বিজয়ের মালা ১২ তারিখ সন্ধ্যাবেলা পরিয়ে দেব ইনশাআল্লাহ। সবার মুখে মা খালাদের, হিন্দু মুসলিম সবাই বলে হয়ে যাবে এই এলাকায় দিয়ে গেলাম। আরো জোরে লাগারে লাগা।